একজন ভাই প্রশ্ন করেছেন, আমরা বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকে জামাত ইসলামী বিএনপিকে সহযোগিতা করে আসছে, ভোটের ক্ষেত্রে, আন্দোলনের ক্ষেত্রে, সরকার গঠনের ক্ষেত্রে। বর্তমানে বিপ্লবের পর বিভিন্ন জায়গাতে, বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে তারা আমাদের বিরোধিতা করে চলছে। মূল কথা তো এটাই। এটার সমাধান কি? এটার সমাধান অত্যন্ত সহজ। সে সহজ পন্থাটা হলো, তারা আমাদের বিরোধিতা করুক, তারা কি নিয়ে বিরোধিতা করে? স্বার্থ নিয়ে। তারা স্বার্থ নিয়ে বিরোধিতা করে, আমরা তাদের সাথে বিরোধ করব না, আমরা তাদের সাথে বিরোধ করব না। তারা আমাদের গায়ে পড়ে লাগতে চাইলেও আমরা কারোর সাথে লাগবো না। তারা যদি কোথাও চাঁদাবাজি করে আমরা চাঁদাবাজি করব না। আর তারা যদি কোথাও জমিন দখল করে আমরা জমিন দখলে তাদেরকে সহায়তা করব না। তারা যদি কোথাও ঘাট দখল করে, স্ট্যান্ড দখল করে, আমরা তাদেরকে এবারে সহায়তা করব না। আমরা এই ব্যাপারে তাদের নেতৃবৃন্দকে বলবো যে এটা আপনাদের ফিউচারের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য, আপনাদের পায়ে আপনার কুড়াল মারতেছেন, তাদেরকে আমরা অনুভব দেখা দেবো। এবং তারা, আমরা যদি আমাদের জায়গায় ঠিক থাকি, আমরা যদি আমাদের জায়গায় ঠিক থাকি, তারা হয়তো বুঝতে পারতেছে না, তারা হয়তো বুঝতে পারতেছে না, জাতি কিন্তু তাদের ব্যাপারে হিসাব নিকাশ করতেছে। যার কারণে আমার উত্তরটা গতকালকে তাদের মহাসচিব আলমগীর, কি নাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা বলে দিয়েছেন। উনি বলছেন, আমরা যদি আওয়ামী লীগের মতো দখলদারি শুরু করি, আমরা যদি আওয়ামী লীগের মতো চাঁদাবাজি শুরু করি, জাতি আমাদেরকে ক্ষমা করবে না। সুতরাং এটা আলমগীর বলে দিয়েছেন, মির্জা মির্জা ফখরুল আলমগীর বলে ফেলছেন, আমার উত্তর তাই, জাতি তাদেরকে ক্ষমা করবে না। এক জালেমের পরিবর্তে আরেকটা জালেম এই দেশ, এই জাতি আর কখনো গ্রহণ করবে না ইনশাআল্লাহ।